আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Windows ten Bootable করবেন বা যে কোনো উইন্ডোজই Bootable করবেন। সো ফার্স্ট অফ অল আমাদের দুই তিনটা জিনিস লাগবে। এক হচ্ছে একটি রুফুস সফটওয়্যার, এবং দ্বিতীয়ত হচ্ছে আইএসও ফাইল, এবং তৃতীয়ত হচ্ছে আমাদেরকে একটা ভালো পেন ড্রাইভ ইউজ করতে হবে। সো ফার্স্টে আমি একটা ব্রাউজারে চলে যাচ্ছি। সো ফার্স্টে আমি রুফুস লিখে আমি সার্চ দিব। রুফুস ডাউনলোড লিখে সার্চ দিলেও হবে। সো রুফুসের পর আমরা সার্চ দেওয়ার পরে ক্লিক করব। ক্লিক করার পরবর্তী সময়ে এখান থেকে আমরা এই ডাউনলোড লিঙ্কে যদি ক্লিক করি তাহলে এই ক্ষেত্রে একটি ডাউনলোড সাথে সাথে ডাউনলোড শুরু হয়ে যাবে। সো অলরেডি কিন্তু আমার সামনে ডাউনলোডের অপশনটা চলে আসে। সো আমি আর ডাউনলোড করছি না। এবং এখানে উইন্ডোজ আইএসও ফাইল অর্থাৎ উইন্ডোজ টেন আইএসও ফাইল লিখে আমি সার্চ দিলাম। আপনারা যে উইন্ডোজ লাগবে সেটা আপনারা দিতে পারেন। সো ফার্স্টে আমরা ঢুকলাম ওয়েবসাইটটি। ঢোকার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট নাও দেখাচ্ছে। আসলে এখানে আর টিপ যদি দিই তাহলে কিন্তু অলরেডি আপডেট শুরু হবে এবং নিচে হচ্ছে create Windows ten install media, এটা একটা সফটওয়্যার ডাউনলোড হবে, এইখান থেকে সফটওয়্যারের মধ্যে থেকে কিন্তু ডাউনলোড হবে। সো আমরা তো এটা চাচ্ছি না। তো আমরা এই ক্ষেত্রে কী করব, এখানে আমরা রাইট বাটনে ক্লিক করার পরে নিচে চলে আসবো ইনস্পেক্ট, ইনস্পেক্টের পর ক্লিক করব। ক্লিক করার পরে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট একটা আইকন রয়েছে। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আর এটা ট্যাব মোডে যাবে। এটা টিপ দিলে ট্যাব, আর একটা টিপ দিলাম তো এটা এমনি নর্মাল মোডে গেল। সো এখান থেকে আমরা চাইলে এখানে কিন্তু মোবাইল মোডটা আমরা করতে পারবো। সো এখানে প্যাড অপশনটা রয়েছে, তো আমি এখানে উপরে ক্লিক করে মোবাইল ভার্সন করে নিচ্ছি। সেই আমি আইফোন ফোরটিন করে নিলাম। তো এরপরে আমরা একটা রিলোড দিয়ে নিব। রিলোড দিলে কিন্তু এই পিসিটা কিন্তু অলরেডি ফোন হিসেবে ডিটেক্ট হবে। এ দেখুন চলে আসছে কিন্তু উইন্ডোজ টেন সিলেক্ট এডিশন। আমরা টেন মাল্টি আইএসও নিব, কনফার্ম করব। কনফার্ম করার পরে একটু ওয়েট করব। তো এখান থেকে রিলিজিয়ন সিলেক্ট করতে বলতেছে, সো আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিলাম। এর পরবর্তী সময়ে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর পরবর্তী সময়ে এখান থেকে নিচে কিন্তু এখানে অলরেডি কিন্তু দুইটা ভার্সন দেখাচ্ছে, চৌষট্টি বিট এবং বত্রিশ বিট। সো আমরা এটা চেক করব কিভাবে। সো চলে আসলাম এবং এখানে প্রপার্টিসে ক্লিক করব। আপনারা টেন বা সেভেন যা ইউজ করেন আপনাদের ক্ষেত্রে সেম। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা চৌষট্টি বিট দেখাচ্ছে। তো আমি চৌষট্টি বিটটা আমি ডাউনলোড করে নিচ্ছি। চৌষট্টি বিটটা ডাউনলোড করাই রয়েছে, সো যাতে সময় কম লাগে এই জন্য আমি আর ডাউনলোড করে দেখাচ্ছি না। তো এখানে চলে গেলাম। সো এখান থেকে আমি আমার ফাইলটা এখানে রেখেছি অলরেডি, যে দেখতেই পাচ্ছেন এটা জিপ আকারে ডাউনলোড হবে। তো আমি এটা এক্সট্রাক্ট করে এখানে একটা আইএসও ফাইল বা ডিস্ক ইমেজ ফাইল হিসেবে এটা আমি এখানে রেখেছি। সো আমি এখন রুফুসের উপর ক্লিক করব। সো রুফুসের উপর ক্লিক করার পরবর্তী সময়ের সাথে সাথে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি কিন্তু এরকম একটা আমার ড্রাইভার প্রপার্টিস শো করেছে। সো আমার যে বত্রিশ জিবি পেন ড্রাইভটি রয়েছে সেটা আমি ইনসার্ট করে নিয়েছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বত্রিশ জিবি এটা কিন্তু আইএসও ফাইলের জন্য যে পেন ড্রাইভটা রয়েছে সেই পেন ড্রাইভটা আমার শো করবে। সো এইখান থেকে আমরা ডিস্ক আইএসও ইমেজ, সো এইখানে আমরা ডিস্ক অর আইএসও ইমেজটা সিলেক্ট করে নিব।
এখান থেকে ফাইল সিলেক্ট করব। সো ফাইলটা আমি কোথায় রেখেছিলাম, সো আমি ফাইলটা যেখানে রেখেছিলাম সেখানে যাচ্ছি। সো ফাইলটা যেখানে রেখেছি সেখান থেকে আমি ফাইলটা ধরিয়ে দিচ্ছি। সো ওপেনে ক্লিক করলাম, দেখুন অলরেডি কিন্তু এখানে ইমেজ অপশনটি রয়েছে। সো এটা যেটা আছে সেটাই থাকবে। এখানে টার্গেট সিস্টেম এটা যেভাবে আছে সেভাবে থাকবে। তো পার্টিশন স্কিম যেটা আছে স্কিম, সো পার্টিশন স্কিমের ক্ষেত্রে এটা আমাদেরকে জানতে হবে এটা এমবিআর না জিপিটিতে করা। সো আমরা এটা কিভাবে চেক করব? সো ফার্স্টে আমরা চলে যাব এখানে উইন্ডোজের পর ডিস্ক ম্যানেজমেন্ট অপশনে চলে যাব। ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করলাম, করার পরে পরবর্তী সময়ে এখান থেকে আমাদের যেটাতে আমরা উইন্ডোজ দিব সেটা আমরা সিলেক্ট করে নিয়েছি। সাপোজলি আমি এই পিসিতে উইন্ডোজ দিব, সো এই পিসির জন্য আমি এখানে ক্লিক করতেছি, তারপর প্রপার্টিসে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ভলিউমের উপর ক্লিক করার পরবর্তী সময় কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কুইট পার্টিশন টেবিল বা জিপিটি অলরেডি করা রয়েছে। সো আপনারা যদি চেক করতে চান আপনাদের যে যে উইন্ডোজটা মানে যে পিসিতে উইন্ডোজ দিবেন সেই সেখান থেকে ডিস্ক ম্যানেজমেন্টে গিয়ে আমরা চেক করে নিব আগে ফার্স্টে। তো এটা যেমন আমি হচ্ছে জিপিটি করা রয়েছে, তো আমি জিপিটিতে আমি Bootable করে নিব। সো এখান থেকে জিপিটি আমি সিলেক্ট করে দিলাম। যদি আপনার এমবিআর হয় তাহলে এমবিআর করবেন। সো জিপিটি আমি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি আর কিচ্ছু করব না, জাস্ট এখানে স্টার্টে ক্লিক করব। এখানে কিন্তু দেখাচ্ছে যে অল ডাটা ডিস্ট্রয়েড হয়ে যাবে, মানে অর্থাৎ আপনার পেন ড্রাইভে সব কিছু ডিলিট হয়ে যাবে। তো আমি এখানে ওকে করলাম। জাস্ট এখন একটু ওয়েট করব যে কত সময় লাগে Bootable হতে। তো কয়েকটা কমন প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দিই। তার মধ্যে হচ্ছে একটা কমন প্রশ্ন হচ্ছে যে অনেক সময় উইন্ডোজ বুট ফেল হয়ে যায়। সো ফেল হওয়ার মেন রিজন হচ্ছে যে ফাইলটা যদি করাপ্ট থাকে সেই ক্ষেত্রে আপনার উইন্ডোজটা বুট হবে না, সাধারণত ফেল হয়ে যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনার পেন ড্রাইভটি অনেক সময় Bootable হওয়ার পরেও আপনার অন্য পিসিতে কাজ করে না। এইটা দুইটা রিজন থাকে সাধারণত। অনেক সময় পেন ড্রাইভটি যদি পুরানো হয়ে থাকে বা একটু লো ক্লাস হয়ে থাকে সেই ক্ষেত্রে সাধারণত ডাটা ট্রান্সফার স্পিড খুবই লো থাকে, এই জন্য এটা কাজ করে না। আর দ্বিতীয়ত হচ্ছে পিসির যদি হার্ড ডিস্ক বা এসএসডিতে প্রবলেম থাকে সেই কারণে হতে পারে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি। এবং আরেকটি মোস্ট কমন হচ্ছে সেটা হচ্ছে যে পেন ড্রাইভে উইন্ডোজ পেন ড্রাইভটাই শো করে না। এখানে যে পেন ড্রাইভটা শো করেছে সেটা শো করে না, এটা সাধারণত করে না। এটা আপনার পেন ড্রাইভের জন্য হয়ে থাকতে পারে এবং পিসিতে অনেক সময় প্রবলেম বা পোর্টের প্রবলেমের জন্য এটা হতে পারে। তো আমরা এখন একটু ওয়েট করব যতক্ষণ পর্যন্ত উইন্ডোজটি Bootable না হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের Bootable শেষ, সো রেডি দেখাচ্ছে। সো আমরা এখন এটা ক্লোজ করে দিব। সো অলরেডি কিন্তু আমাদের Bootable হয়ে গেছে। তো আমরা এটা চেক করব কিভাবে যে Bootable ঠিকঠাক মতো হয়েছে। সো এখানে দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু অলরেডি দেখাচ্ছে যে Bootable হয়ে গেছে, কারণ এখানকার আইকন দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা Bootable হয়ে গেছে। তো এটা এখন ব্যবহার করার জন্য বা উইন্ডোজ বুট করার জন্য বা উইন্ডোজ দেওয়ার জন্য রেডি। তো এই ছিল আজকের ভিডিও। কমেন্টে জানাবেন কোনো প্রবলেম হলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।